হ্যাঁ দাদা নমস্কার।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ দাদা, কি নাম আপনার?
আমার নাম শ্রীপতি বিশ্বাস।
শ্রীপতি বিশ্বাস।
হ্যাঁ।
এটা কোন গ্রাম দাদা?
এটা উত্তর ভেন্ডাবাড়ি, গোপালগঞ্জ সদরে, সদর সদর থানা।
উত্তর ভেন্নাবাড়ি, গোপালগঞ্জ সদর থানা, তাই না?
হ্যাঁ।
তো আপনি কয় কেজি 3S এগ্রো 3 ধান কিনছিলেন এবছর?
আমি এগ্রো 3 ধান কিনছিলাম 16 কেজি ধান।
16 কেজি ধান।
16 কেজি ধান কিনে আমি 200% লাগাইছি এবং আরও 9,000 টাকার পাতো বিক্রি করে ফেলাইছি, যাতে আরও 300% সম্পদ জমি লাগান যেত।
আচ্ছা আচ্ছা, 9,000 টাকার পাতও বিক্রি করেছেন,
9,000 টাকার পাতো বেশি এবং 200% সম্পদ এই জমি লাগাইছি।
200% লাগাইছেন। এই যে ক্ষেতটা দেখা যাচ্ছে আপনার ক্ষেত, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি, আমার ক্ষেত।
আচ্ছা, আপনি কাটিছেন কতটুক জমির ধান?
আমি জমি 100-150% জমি ধান কাটছি।
150 শতক জমির ধান কাটছেন।
হুম হুম।
তাতে আপনি কতটুক ওজন দিছেন এবং কি ফলন পাইছেন কতটুক জমিতে বলেন?
আমি এখানে ফলন পাইছি শতাংশে 1.5 মণ করে ফলন হয়েছে, শতাংশে 1.5 মণ, অর্থাৎ 75 মণ ফলন পাইছি।
শতাংশে 1.5 মণ। আপনাদের এখানে 52 শতাংশে বিঘা, তার মানে 52 শতাংশে কয় মণ পাইছেন আপনি?
52%, হ্যাঁ 52, এতে 75 মণ ফলন পাইছি আমি, 75-এর প্লাস, 75 প্লাস কাঁচা অবস্থা।
75 মণ, 75 প্লাস। এটা তো কাঁচা অবস্থায়, তাই না?
হ্যাঁ, কাট শুকাইলে 60 থেকে 65 টিকবে, 65 প্লাস থাকবে, 65 মণ থাকবে শুকনো অবস্থায়।
আচ্ছা, এটা শুকাইলে কত হবে? 65 যদি টেকে, 52 শতকে 65 মণ, মানে শুকনো অবস্থায়। তার মানে এটা শুকাইলে একরে 150 মনের 130 মণ পর্যন্ত আসবে।
130 মণ থাকে। হ্যাঁ,
তাতে কি মনে হচ্ছে? ফলনটা তো এক্সেলেন্ট ফলন।
ফলনটা অত্যন্ত ভালো, ভালো এবং ঝরে কম, ধানগুলো গোটায়ও ভালো এবং দানায় খুবই ভালো,
আচ্ছা, ধান ঝরে কম, দানায় খুবই ভালো, ধান ঝরে না। আমি তো ঝরা দেখতেই পাচ্ছি না জমিতে, চিটাও নাই, একদম পুরো পুষ্ট দানা,
ধান ঝরে না। না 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 না, সিটা নাই, সিটা নাই।
তাই না?
100টায় ধানে 5টা সিটা সর্বোচ্চ, 5টা সিটা হবে, তার বেশি হবে না।
100টা সর্বোচ্চ 5টা চিটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আগামীতে এটা কেমন হবে আপনার এলাকায় বলে আপনি মনে করেন?
আমার এলাকায় আমি আশা করি যে ব্যাপকভাবে এই ধান লাগাবে, হ্যাঁ ব্যাপকভাবে চাষবাস করবে।
ব্যাপকভাবে এ ধান লাগাবে। এটা কবে কাটবেন এই জমির ধান এটা?
এই জমির ধান তো এখন পাকিয়ে গেছে, এই মানে ইসের কিষানের অভাবে কাটতে পারতেছি না, কাটতে কাটবে
আচ্ছা আচ্ছা। দাদা, ধানের বাজার কত আছে, মন কত করে আছে এখন?
এই 1000 টাকা।
1000 টাকা মন এই বীজা ধানই।
হ্যাঁ, এই ভিজা ধানি 1000 টাকা, ভিজা ধানি 1000।
আর শুকনা হলে কত হবে?
শুকনা হলে আপনার 1100।
1100 টাকা।
হ্যাঁ, নগদ বাজারে।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ দাদা, নমস্কার।
নমস্কার।